2রা অক্টোবর 1872 ফিলিয়াস ফগ তার বন্ধুদের সাথে বাজি ধরলেন মাত্র ৮০ দিনে তিনি একবার গোটা পৃথিবী ঘুরে আসবেন। জুল ভার্ন তার উপন্যাস ৮০ দিনে বিশ্বভ্রমণ গল্পটি শুরু করেছেন এভাবেই। কি আশ্চর্যের বিষয়, ফিলিয়াস ফগের মুখ দিয়ে ভার্ন যখন এই কথাগুলো বলছেন তখন তো প্লেন আবিষ্কারই হয়নি। ভার্নের উপন্যাসের প্রায় ৩০ বছর পর উইলভার রাইট এবং অরভিল রাইট এরোপ্লেন আবিষ্কার করেন। তাহলে ফগের এই ভ্রমণ আসলে কিভাবে সম্ভব? তবে কি ভার্ন জানতেন পৃথিবীর আকাশ একদিন মানুষেরও হবে? কিন্তু কিভাবে? জর্জ বার্নার্ড শো বলেছেন, imagination is the beginning of creation, অর্থাৎ কল্পনাই সৃষ্টির সূচনা। এই কল্পনার ভ্রমণ নিছক কোনো ভ্রমণ নাকি ভার্ন আন্দাজ করতে পেরেছিলেন ভবিষ্যতের পৃথিবী কেমন হবে, কিভাবে বিজ্ঞানের স্পর্শে বদলে যাবে চিরচেনা এই জগৎ? জগৎকে নিজের আকাঙ্ক্ষার সঙ্গে মিলিয়ে কল্পনায় বহুদূর যাওয়া যায়। তখন প্রশ্ন থেকেই যায়, ভার্ন কি কল্পনার আড়ালে তার বিজ্ঞানী সত্তা আড়াল করেছিলেন? এসব প্রশ্নের ভেতর দিয়ে চলুন আবিষ্কার করি কল্পবিজ্ঞানের জনক জুল ভার্নকে। তার কল্পনা কেন এত বাস্তব? আমরা জেনেছি অনেক সময় প্রচলিত ধারণার বিপরীতে গিয়ে যারা কিছু ভেবেছে, যেমন ধরুন বিজ্ঞানী, লেখক, কবি কিংবা প্রফেট, তাদের বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হয়েছে, নয়তো শাস্তিভোগের মধ্য দিয়ে অথবা বিষপান ও ক্রুশবিদ্ধ করে আগুনে পুড়িয়ে ফাঁসিতে ঝুলিয়ে মারা হয়েছে। তাই বলে মানুষের কল্পনা বা চিন্তা করা কোনো সময় থেমে থাকেনি। মানুষের বহু কল্পনা যেগুলো প্রথমে অসম্ভব স্বপ্ন বলে মনে হতো, পরবর্তীতে তা সত্য বলে প্রমাণিত হয়েছে এবং পরে মানুষ গ্রহণও করেছে তা। সক্রেটিসকে যেমন মৃত্যুর প্রায় ২৪১৫ বছর পর আদালত নির্দোষ বলে ঘোষণা দিয়েছে, জুল ভার্নও কি তেমন? শুধুই কি লেখক না একজন বিজ্ঞানী, নাকি কেবলই তুখোর একজন কল্পনাপ্রবণ মানুষ? অদ্ভুত কল্পনা মিশ্রিত লেখার জন্য ভার্নকে কোনো বিচারের কাঠগড়ায়ও দাঁড়াতে হয়নি। তবে তার উপন্যাসের পাণ্ডুলিপি ফ্রান্সের বিখ্যাত সব প্রকাশক ফিরিয়ে দিয়েছিলেন, শুধুমাত্র উদ্ভট অদ্ভুত কল্পনার লেখার জন্য। তারা ভেবেছিল আদতে এসব সম্ভব নয়। কি একটা ব্যাপার বলুন তো, এখানেও মুখ ফিরিয়ে নিল সমাজ। জুল ভার্ন যে সময় এসে আবার এসব লিখছেন তখন মানুষ বিজ্ঞানকে সবে চিনতে শিখেছে। নববিজ্ঞানের উদ্ভাসিত ইউরোপে কল্পবিজ্ঞান তখন নিছকই ছেলে মানুষই। বেচারা ভার্ন পাত্তা পেলেন না একদমই। এই অবস্থায় মানুষ যা করে আর কি, অভিমানে ক্ষোভে জুল ভার্নও পুড়িয়ে ফেলতে চেয়েছিলেন তার প্রথম উপন্যাসের পাণ্ডুলিপি। কিন্তু স্ত্রীর চোখে সেই ঘটনাটি না পড়লে বেঘরে একজন লেখকের অপমৃত্যু হতে পারত। ঘুরে দাঁড়ালেন ভার্ন, আবার ফিরে গেলেন প্রকাশকের দরজায়, যার ফলে আমরা পেয়ে যাই 5 উইকস ইন আ বেলুনের মতো উপন্যাস।
ভবিষ্যৎ খুঁজে বেড়ানো মানুষ জুল ভার্নের শারীরিক মৃত্যু ১২০ বছর পেরিয়ে গেছে, কিন্তু এখনও বিশ্ববাসীর যেন শোক কাটেনি, কাটেনি ঘোর। যারা গবেষণা ও ভাবনার তথাকথিত দাস, তারা কেন ভোলেনি তাকে? এই প্রশ্ন থেকেই যায়। তার চাহিদা আমাদের মধ্যে এখনও টনটনে। সাল 1872 প্রকাশিত হল জুল ভার্নের From the Earth to the Moon নামে আরও একটি উপন্যাস। সেখানে তিনি দেখান আমেরিকান গৃহযুদ্ধের কয়েক মাস পরের ঘটনা। বাল্টিমোর গান ক্লাবের সদস্যদের হাতে তখন কোনো কাজ নেই, চারপাশে থমথমে পরিবেশ, ভীষণ আলসেমি ও বিরক্তিতে মেজাজ খিটখিটে হয়ে যাচ্ছে। এই সময় ক্লাবের প্রেসিডেন্ট ইমে বার্বিকানের উর্বর মস্তিষ্কে নতুন এক আইডিয়া খেলে গেল, যেন তিনি বিশাল কিছু পেয়ে গেছেন। তার ভাবনাটি নিমিষেই ডালপালা মেলে দিল। সে এমন এক কামান বানানোর কথা ভাবল যা থেকে বিশাল আকৃতির কোনো গোলা ছুড়লে তা পৃথিবীতে না ফিরে সরাসরি চাঁদে পৌঁছে যাবে। অভিনব এই পরিকল্পনার কথা শুনে উত্তেজনায় ক্লাবের সদস্যরা বলল, যাক, অনেক দিন পর মনের মতো একটা কাজ পাওয়া গেছে। যে ভাবনা সেই কাজ বাস্তবায়নের জন্য তারা দ্রুত কাজও শুরু করল। মোদ্দা কথা, উপন্যাসের এই অংশটুকুই বলে দেয় তার চিন্তা কত সুদূর প্রসারী। শুধু কি তাই, ভার্নের এই উপন্যাসের ১০৪ বছর পর চাঁদে প্রথম পা রাখেন মহাকাশচারী নেইল আর্মস্ট্রং। চলুন দেখি NASA র অ্যাপোলো 11 মিশনের সঙ্গে কেমন মিল রয়েছে জুল ভার্নের উপন্যাসের চন্দ্র অভিযানের। অ্যাপোলো 11 মিশনে নভোচারী ছিলেন তিনজন, নীল আর্মস্ট্রং, বাজ অলড্রিন আর মাইকেল কলিন্স। ভার্নের উপন্যাসের নভোচারীর সংখ্যাও কিন্তু তিন। ভার্নের কামানের গোলা বা নভোযানটির নাম ছিল কলাম্বিয়াড, আর নেইল আর্মস্ট্রংয়ের কমান্ড মডিউলের নাম রাখা ছিল কলম্বিয়া। এ কি শুধুই কাকতাল? এটুকুই নয়, উপন্যাসে জুল ভার্ন বর্ণিত সিলিন্ডার আকৃতির অ্যালুমিনিয়াম গোলা বা ক্যাপসুলটার উচ্চতা ছিল 4.5 মিটার এবং ব্যাস 2.7 মিটার। তিনজন নভোচারীর আশ্রয়ের জন্য যথেষ্ট। চাঁদে পা রাখার পর বিখ্যাত যে উক্তিটি নেইল আর্মস্ট্রং করেছিলেন, that's one small step for a man, one giant leap for a mankind. আর চাঁদ জয় করে ফেরার পথে নেইল আর্মস্ট্রং বলেছিলেন, 100 বছর আগে চাঁদে অভিযান নিয়ে একটি বই লিখেছিলেন জুল ভার্ন। তার নভোযান কলম্বিয়ার ফ্লোরিডা থেকে উৎক্ষেপিত হয়। এরপর চন্দ্র অভিযান শেষ করে প্রশান্ত মহাসাগরে নেমেছিল। এই অভিযাত্রীদের কিছু বিষয় আপনাদের সঙ্গে ভাগ করে নেওয়া উচিত বলে মনে করছি, কারণ বর্তমানের কলাম্বিয়াও আগের মতোই আগামীকাল আবার পৃথিবীর সঙ্গে এবং সেই প্রশান্ত মহাসাগরে মিলিত হবে। আমাদের মনে প্রশ্ন আসতেই পারে, ভার্ন কি এই কল্পনার একমাত্র আবিষ্কারক? ভার্নই কি প্রথম পৃথিবীর মানুষকে উদ্ভট কল্পনার মধ্য দিয়ে শত বছর এগিয়ে দিয়েছেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে একটু পেছনে ফিরে যাওয়া যাক। খ্রিস্টপূর্ব ৭৯ সালে গ্রিক লেখক লুসিয়ান লিখেছিলেন ট্রু হিস্ট্রি নামে একটা বই। তবে সেখানে খুব একটা বিজ্ঞান আছে বলে বলা যায় না। এরপর জার্মান জ্যোতির্বিদ জোহানেস কেপলারের কথা ধরা যায়। তিনি লিখেছিলেন সোমনিয়াম নামের একটি উপন্যাস।
তবে চাঁদ নিয়ে প্রথম কিছুটা বিজ্ঞানসম্মত লেখার শুরু হয় এডগার অ্যালান পোর হাতে 1835 সালে। চন্দ্র অভিযান নিয়ে তিনি লেখেন the unparalleled adventure of one hand's fall নামের একটি ছোট গল্প। আইজাক আজিমভ ভার্নের বইগুলোকে বিশ্বের প্রথম বিজ্ঞান কল্পকাহিনী বলে উল্লেখ করেছেন। আজিমভ আরও উল্লেখ করেছিলেন যে ভার্নের কাজ ঊনবিংশ শতাব্দীতে নিহিত ছিল এবং বিনোদনের জন্য কাজ করেছিল। নিজের কাজের বিপরীতে তার লক্ষ্য ছিল বুদ্ধিবৃত্তিকভাবেও চ্যালেঞ্জিং হওয়া এবং কল্পনার সাথে প্রযুক্তির ভবিষ্যৎ সম্ভাবনাকে অন্বেষণ করা। কাজটা সহজ নয়, কিন্তু কিভাবে এত সহজে কাজটা করলেন ভার্ন? কল্পনার প্রথম কাজ হল পালানো। মন থেকে মাথা থেকে না পালালে অন্য কিছু ধরা অসম্ভব। এ কারণেই ভার্ন বাড়ি ছাড়তে চেয়েছিলেন, পালাতে চেয়েছিলেন চেনা ছকের ঘর থেকে। অবশ্য ধরা পড়েন, সেই গল্প হবে অন্য একদিন। অভিযাত্রী এবং উদ্ভাবকদের উৎসাহিত করার পাশাপাশি তিনি একটি নতুন সাহিত্য ধারা তৈরি করেছিলেন, বিজ্ঞান কল্পকাহিনী। তখন ভার্নের মতো করে এইচ.জি. ওয়েলস একই ধরনের বই লিখতে শুরু করেন। ভার্ন জোর দিয়ে বলেছেন যে তার এবং ওয়েলসের মধ্যে সবচেয়ে বড় পার্থক্য হল আমি পদার্থবিদ্যা ব্যবহার করি আর সে আবিষ্কার করে। আমরা অনেকেই জানি না, ডুবে যাওয়া ট্র্যাজেডি কিং টাইটানিক জাহাজের সন্ধানকারী ডক্টর রবার্ট ডি ব্যালার্ডের কাছে কিশোর বয়স থেকেই ভার্নের বই ছিল আদর্শ। সমুদ্র অন্বেষণকারীদের মধ্যে বিখ্যাত জ্যাকোস্টা ভার্নের 20,000 Leagues Under the Sea বইটিকে জাহাজের বাইবেল বলেছেন। ভুলে গেলে চলবে না, এই উপন্যাসের ক্যাপ্টেন নিমোর কাহিনী আমাদের গ্রিক মহাকাব্য হোমারের ওডিসিকে স্মরণ করিয়ে দেয়। আধুনিক বিশ্বে বিজ্ঞানকে পুঁজি করে শুরু হয়েছে দমিয়ে রাখার খেলা। ত্রাস সৃষ্টি করে যুদ্ধ চাপিয়ে দিচ্ছে। আকাশ শাসনের জন্য যেমন আধুনিক যুদ্ধবিমান, তেমনি সমুদ্র শাসনের জন্য দাপিয়ে বেড়াচ্ছে সাবমেরিন। প্রথম বিশ্বযুদ্ধের সময় সাবমেরিনের ব্যাপক ব্যবহার হয়েছিল। বর্তমানে বিশ্বের সকল শক্তিধর রাষ্ট্রের নৌবাহিনীতে রয়েছে আধুনিক ডুবোজাহাজ বা সাবমেরিন। শত্রুবাহিনীর জাহাজকে দাঁত ভাঙা জবাব দিতে যেন চাষ করছে বৃহৎ নীলতিমির মতো সাবমেরিন। জুল ভার্নের উপন্যাস 20,000 Leagues Under the Sea, যেখানে দেয়া ছিল নটিলাস নামক একটা আধুনিক সাবমেরিনের ধারণা, যা পরবর্তীতে বাস্তবে রূপ নিয়েছে এবং আধুনিক সাবমেরিন প্রযুক্তিতে এটি এসে আমাদের চমকে দিয়েছে। যত দিন যাচ্ছে প্রতিটি ডিভাইস আপডেট হচ্ছে, তার সঙ্গে পাল্লা দিয়ে মানুষ ছুটছে। যে যত নতুন আইডিয়া নিয়ে আসছে তাকেই লুফে নিচ্ছে বিশ্ব। জুল ভার্ন তেমনই এক আইডিয়া ম্যান। এখনও প্রতিটি প্রযুক্তির আড়ালে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নিশ্চয়ই ভার্নের ছায়া রয়েছে। ভবিষ্যৎ ভবিষ্যৎবাণী করা সব সভ্যতাতেই ছিল, আর সেখান থেকেই মানুষ কল্পনার সাহায্য নিয়ে ছুটে গেছে বহুদূর। ভার্নও তাই করেছেন। তার একটি চাপা পড়া পাণ্ডুলিপি 1989 সালে আবিষ্কার হলে বিশ্বজুড়ে হইচই পড়ে যায়।
ভার্নের প্রপৌত্র একদিন টেবিলের মধ্যে একটি ড্রয়ারে দেখলেন, তাতে বহুদিন তালা দেয়া। কেউ গুরুত্ব দিয়ে খুলেও দেখেনি কি আছে এতে। তিনি আগ্রহ নিয়ে খুললে দেখলেন ভার্নের ব্যবহৃত জিনিসপত্রের সাথে রয়েছে একটা পাণ্ডুলিপি। অবিশ্বাস্য বিষয়, পাণ্ডুলিপিটি লেখা হয়েছিল খুঁজে পাওয়ার বছর থেকে প্রায় 130 বছর আগে। সাথে সাথে এটি সারা বিশ্বের টপ খবর হয়ে যায়। তারপর পাণ্ডুলিপিটি 1994 সালে প্যারিসে প্রকাশিত হয়। এটি ভার্নের প্রথম দিকের লেখা। বইয়ের গল্পটি 1960 সালের প্যারিসে কি কি ঘটতে পারে তারই পটভূমিতে রচিত। তিনি দেখিয়েছিলেন তৎকালীন ভবিষ্যৎ কেমন হবে, আর ছিল ভবিষ্যৎ সময়ের একটি অত্যন্ত ভয়াবহ চিত্র। এই পাণ্ডুলিপিটি এত দেরিতে প্রকাশিত হওয়ার কারণ ভার্নের অদ্ভুত কিছু ভবিষ্যৎবাণী যা পরবর্তীতে মিলেও গিয়েছিল। বইটিতে ফ্যাক্স মেশিন, অটোমোবাইল, উঁচু ভবন, শপিং অভিযান, ইলেকট্রনিক ক্যালকুলেটর, এমনকি ইন্টারনেটের একটি রূপের উল্লেখ রয়েছে এবং সেই কারণেই এটি অপ্রকাশিত থেকে যায়, কারণ সেই সময় 1863 সালে এই জিনিসগুলো একেবারেই বিশ্বাসের যোগ্য ছিল না। বিশেষত প্রকাশকের টিপ্পনিতে নাস্তানাবুদ হতে হতো তাকে। আমরা যাকে নিয়ে এত কথা বলছি, জুল ভার্ন, তিনি কিন্তু আমাদের সাথে জড়িয়ে আছেন। আপনি জানলে অবাক হবেন, বাংলাদেশ কিংবা ভারতের মানুষের কাছে ভার্ন অনেকটা ঘরের মানুষের মতোই আপন। কেউ যখন ঘরের কথা বলে তখন তাকে ঘরের মানুষ না বলে পারা যায় না। ভার্নের লেখায় বাংলাদেশ ও ভারতও রয়েছে, যেমন রুমার গর্ডনের লেখা the river উপন্যাসটির কথা আমরা বলতে পারি। ভার্ন কিন্তু ঘুরে বেড়াতে চেয়েছিলেন, ধরা বাঁধা কোনো পেশার প্রতি ছিল না তার বিশ্বাস। লোভনীয় আইন পেশা ছেড়ে পেট চালাতে করেছেন স্টক মার্কেটের দালালি। যখন তার হাতে পয়সা আসতে শুরু করলো তখন তার ভেতর ভ্রমণে যাওয়ার ইচ্ছা জেগে উঠল। তিনি পরিবার নিয়ে ঘুরতে যান যুক্তরাষ্ট্রে এবং সেখানে দেখেন নিউ ইয়র্ক সিটি ও নায়াগ্রা ফলস। মানুষ কতটা খ্যাপাটে হয় ভাবুন। তিনি নিজের ভাবনাকে স্বীকৃতি দিতে কিনে ফেললেন কয়েকটি নৌকা এবং ভ্রমণ করেন ইউরোপের কিছু দেশ। কিন্তু ভাগ্যের পরিহাস, সেই নৌকাগুলো ভার্ন ধরে রাখতে পারেননি, তার ছেলের জন্য বিক্রি করে দিতে হয়েছিল। শেষ বয়সে ভার্ন হতাশার মধ্যে পড়েন। মানসিকভাবে বিপর্যস্ত ভাগ্নের আক্রমণে ভার্নের পায়ের নিচের অংশে গুলি লাগে, যার ফলে তিনি আংশিকভাবে পঙ্গু হয়ে যান। হতাশায় বিজ্ঞানপন্থী অনুসন্ধান থেকে এবং আবিষ্কারের গল্প থেকে মুখ ফিরিয়ে নেন, যা অত্যন্ত বেদনার। আমরা এমন এক যুগে বাস করছি যার বীজ বপন করেছিলেন জুল ভার্নের মতো কল্পবিজ্ঞানের লেখকরা। তাই তো টেলিভিশন, ভিডিও গেমস এবং ইন্টারনেট থাকা সত্ত্বেও মানুষ এখনও তার লেখা পড়তে পছন্দ করে। সাথে আজ আমরা জন গ্রিশম এবং জে.কে. রাউলিংস, নোরা রবার্টস এবং টনি হিলারম্যানের মতো জনপ্রিয় কথাসাহিত্যিকদের লেখাও পড়ি। কিন্তু এদের চেয়ে আরও প্রখর কল্পনা শক্তি নিয়ে কেউ যদি ভবিষ্যৎ পৃথিবী কল্পনা করে বই লেখে, অথবা আবার যদি টাইম মেশিন ধরে ফিরে আসে ভার্ন, তাহলে কি আমরা তাকে গ্রহণ করব, নাকি হেসে বলবো এসব উদ্ভট ঘটনা আমাদের এই পৃথিবীতে ঘটতেই পারে না?